আপনার ত্বক কি রুক্ষ শুষ্ক? প্রতিদিনের ধুলো, রোদ আর মানসিক চাপ কি আপনার স্কিনকে নিস্তেজ করে তুলছে? তবে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মুন্না বণিক। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নিউ evion cream নিয়ে, যা vitamin E এবং অ্যালোভেরার জাদুতে সমৃদ্ধ। আপনার ত্বকে নতুন করে প্রাণ ফেরাতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। ইভিয়ন ক্রিমটি শুধুমাত্র একটি ময়শ্চারাইজার নয়, বরং এটি ত্বকের পরিচর্যার একটি অপরিহার্য অংশ। vitamin E এবং অ্যালোভেরার সংমিশ্রণে তৈরি এই ক্রিমটি ত্বকের গভীরে প্রবেশ করে কাজ করে। এই ক্রিমটি ত্বককে করে তোলে মসৃণ, আর্দ্র এবং স্বাস্থ্যোজ্জ্বল। তবে চলুন দেখে নেওয়া যাক এই ক্রিমটিতে কোন কোন উপাদান রয়েছে। ইভিয়ন ক্রিমটিতে vitamin E অ্যাসিটেট থাকে 1%, অ্যালোভেরা থাকে 10%, এছাড়া লিকুইফাইড পেট্রোলিয়াম, পলিপ্রোপিলিন গ্লাইকল আর অন্যান্য উপাদান যেমন কার্বোমার এবং ট্রাইইথানোলামিনের মতন উপাদান থাকে। vitamin E হলো একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা সেল ডেথ প্রতিরোধ করতে সাহায্য করে। অপরদিকে অ্যালোভেরা ত্বকের জলীয় স্তরকে ধরে রেখে ত্বককে আর্দ্র এবং মসৃণ রাখতে সাহায্য করে। এবার ইভিয়ন ক্রিমটির উপকারিতাগুলি সম্বন্ধে সংক্ষেপে জেনে নেওয়া যাক। এটি ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে, যা শুষ্ক এবং রুক্ষ ত্বকের জন্য অত্যন্ত উপকারী হয়। সানবার্ন অর্থাৎ রোদে পড়া ত্বককে আরাম দেয়, ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এটিকে মেকআপের বেস হিসাবেও ব্যবহার করা যেতে পারে। ইভিয়ন ক্রিমটি নাইট ক্রিম হিসাবেও অসাধারণ কাজ করে। এছাড়া পুড়ে যাওয়া অথবা কেটে যাওয়ার দাগ কমাতেও এটি কার্যকর হয়ে থাকে। এবার ক্রিমটি ব্যবহারের নিয়ম সম্বন্ধে জেনে নেওয়া যাক। প্রথমে শরীরের যে অংশে ক্রিমটি লাগাবেন সেই অংশটি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর অল্প পরিমাণ ক্রিম নিয়ে হালকাভাবে মাসাজ করবেন। দিনে দুইবার অর্থাৎ সকাল এবং রাতে এটিকে ব্যবহার করতে পারেন। এবার এই ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে যে সমস্ত সাবধানতা অবলম্বন করা দরকার সে বিষয়ে জেনে নেওয়া যাক। আপনার ত্বক যদি সেন্সিটিভ হয়ে থাকে সেক্ষেত্রে ক্রিমটি লাগানোর পূর্বে প্যাচ টেস্ট করে নিতে পারেন। কোনোভাবে ক্রিমটি যাতে চোখের ভিতরে না ঢুকে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাচ্চাদের নাগালের বাইরে রাখাই ভালো। ইভিয়ন ক্রিমটি শুধুমাত্র রূপচর্চার জন্য নয়, ত্বকের সুস্থতা রক্ষার জন্য এটি অত্যন্ত কার্যকর। বিশেষ করে ডিহাইড্রেট আর সেন্সিটিভ স্কিনের জন্য এটি অনেকটাই সুরক্ষার মতো। ভিডিওটি আপনার উপকারে লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, সেই সঙ্গে আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। evion cream নিয়ে আপনার অন্য কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সেই সঙ্গে এমন সব ভিডিও পেতে হলে অবশ্যই Medinfo Bengali চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।